পশ্চিম বাংলার বাঘ এসেছেন, বাঘ, পশ্চিম বাংলার নক্ষত্র এসেছেন, মুজাদ্দিদে জামানের রক্ত আমার পীরজাদা ভাইজান এসেছেন। আল্লাহ কবুল করেছেন, তাই গ্রামে পেয়েছেন আপনারা। বলুন আলহামদুলিল্লাহ। আরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ। পশ্চিম বাংলার বাঘের বাচ্চা মুজাদ্দিদে জামানের রক্ত এসে হাজির হয়েছে। পুরো পশ্চিম বাংলা কেন ভারতবর্ষ কাঁপাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মুজাদ্দিদে জামানের নক্ষত্র হলো বাঘের ন্যায়, বাঘের ন্যায় কথা বলবে, কোন বাপের হিম্মত নেই তাদেরকে ছোট করবে। কেন? এনাদের শরীরে আমার রাসূলুল্লাহর রক্ত রয়েছে। দাঁড়ানোকে কবুল করে নেন, বলুন আল্লাহুম্মা আমিন। আমার আব্বারা ভাইরা, আমরা যে দাঁড়িয়ে সালাম পড়ি, এটা কি নিহাত আমরা অপেক্ষা কি মানে খারাপ কাজ করেছি নাকি অন্যায় কিছু করেছি? দাঁড়িয়ে সালাম পড়া আমার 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 পীর ও মুর্শিদের দেখানো রাস্তা, আল্লাহর ওলিদের দেখানো রাস্তা। দাঁড়িয়ে সালাম পড়লে রসুলের প্রেম পাওয়া যায়, জোরে বলে। দাঁড়িয়ে সালাম পড়লে উত্তম ভাবে আমার রসুলকে ভালোবাসা যায়। দাঁড়িয়ে সালাম পড়লে রসুলের প্রেম দিলের মধ্যে আছে, এটাকে প্রকাশ করা হয়, জোরে বলুন। কেন? আমরা হাদিসের মধ্যে পড়েছি যুদ্ধ হয়েছে। কি যুদ্ধ? বদরের যুদ্ধ। কোন যুদ্ধ? সিফফিনের যুদ্ধ। কোন যুদ্ধ? খন্দকের যুদ্ধ। কোন যুদ্ধ? উহুদের যুদ্ধ। কোন যুদ্ধ? কারবালার যুদ্ধ। আমরা এগুলো হাদিসের মধ্যে পড়েছি, যুদ্ধ হয়েছে। এগুলো হাকিকাতে কিন্তু যুদ্ধ নয়, এগুলো হাকিকাতে রসুলের প্রেমে সাহাবারা জীবন উৎসর্গ করেছে। এটা তেনাদের রসুলের ভালোবাসার প্রকাশ ঘটিয়েছে। কি ঘটিয়েছেন? কি ঘটিয়েছেন? রসুলকে ভালোবাসেন, যুদ্ধ করেন, যুদ্ধের ময়দানে গিয়ে গর্দান কাটিয়ে, হাত কেটিয়ে, পা কেটিয়ে এটাই বোঝাতে চেয়েছে, আল্লাহ আপনার হাবিবের জন্য জীবনকে উৎসর্গ করে দিতে পারি, কিন্তু কোন বেঈমানের কাছে মাথা নত করে আমার রসুলকে ছোট করতে আমি পারবো না। এটা তেনাদের প্রকাশ ছিল, এটা তেনাদের প্রেমের আবির্ভাব ছিল, এটা তেনাদের প্রকাশ ছিল। এ নওজোয়ান তরুণেরা, আমার আব্বারা, আমার ভাইরা, কোথায় তোমরা? আজকেরও তো একটা যুদ্ধের ময়দান ছিল। আরে আজকের এই মাহফিল তো আজকেরও তো একটা যুদ্ধের ময়দান ছিল। এখানে যদি সামথিং সময়ও তোমরা এই যুদ্ধের ময়দানে বসে বসে নবী নবী করতে পারতে, তো ইনশাআল্লাহ তোমার জন্য রাসূলুল্লাহ জান্নাতি হাবে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করত। মিসইউজ করলে তুমি সমাজকে জানিয়ে দিলে, খুদ আল্লাহকে তুমি বুঝিয়ে দিলে, আল্লাহ আল্লাহ আমি নবীর দিকে নেই, আমি নবীর দিকে নেই, তুমি বুঝিয়ে দিলে। আজকে তুমি পরিচয়টা ঘটিয়ে দিলে, আল্লাহ আমি নবীর দিকে নেই, তোমার দিকে নেই। কেন? যারা সোনার চাঁদেরা এসেছে, যারা দাড়িওয়ালারা এসেছেন, দাড়িওয়ালারা যারা এসেছেন, যারা টুপি মাথায় দিয়ে যারা এসেছেন, তেনারা বুঝিয়ে দিয়েছেন আল্লাহ আপনার হাবিবের জন্য জানকে কুরবান করে দিতে পারি।
আজ এসেছেন যারা, তারা লাভবান হয়ে গেছে। আজ এসেছেন যারা, তারা কামিয়াবি হয়ে গেছে। এই আরশের ছায়া থেকে বুঝিয়ে দিয়েছেন আল্লাহ, আল্লাহ আপনার হাবিবের জন্য আরো কিছুক্ষণ অপেক্ষা করতে রাজি আছি, কিন্তু আপনার হাবিব থেকে দূরে সরতে রাজি হব না। আল্লাহ, আজকের রহমতের ছায়া আপনার হাবিবের ভালোবাসায় এসেছি। আমার আল্লাহ বলছে, আরে যারা হাবিবের খাতিরে ভালোবাসায় রহমতের ছায়ার তলে তুমি যদি আসতে পেরেছো, তো তোমার জন্য কিয়ামতে আরশের ছায়ারও ব্যবস্থা করে রেখেছি। কোনো চিন্তা করো না। তাদের জন্য, তাদের জন্য ফিলিস্তিন, ফিলিস্তিন, শুনছেন না? ফিলিস্তিন, ফিলিস্তিন একটা মসজিদ আছে, কি নাম গো? মসজিদে, মসজিদে আকসা। দাঁড়িয়ে থেকে একটু কথা বলছি, বিয়াদবি নিচ্ছেন নাকি? ভুল বুঝছেন আমাকে? বাপ বাপ বসে বসে তো কিছুক্ষণ হয়েছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার নবীর প্রেম দেখাই, অসুবিধা কি আছে? বাসে উঠতে গেলে লাইন দিতে হয়, দাঁড়াতে, প্লেনে উঠতে গেলে বোর্ডিং পাস করতে হয়, দাঁড়াতে হয়, ট্রেনে উঠতে গেলে স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করতে হয়। তোর জাহানের সুলতানের ওসিলায় তুমি জান্নাতে যাবে, তার জন্য যদি দাঁড়াতে পারো তো অসুবিধা কোথায়? কি গো কথা বুঝছেন না? দোনো জাহানের সুলতানের জন্য যদি দাঁড়াতে পারো, অপেক্ষা করতে পারো, নবীর উপরে দরুদ পড়তে পারো, সালাম পড়তে পারো, তো অসুবিধা কোথায়? সারা দুনিয়ার কাজ করতে আমার অসুবিধা হয় না, আর দাঁড়াতে গেলে ইমানি মাহফিলে অসুবিধা হয়, কষ্ট হয়, হাঁটুর ব্যথা লাগে, কোমরে যন্ত্রণা লাগে, মাথার যন্ত্রণা লাগে। যুবক শুনে রেখে দাও, তুমি দাঁড়িয়েছো কোথায়? রসুলের প্রেমের জায়গায়। তুমি যদি সময়টা ঠিক ঠিক ঠাক মতো দিতে পারো, তো ইনশাআল্লাহ রসুল তোমার জন্য চেনার জন্য অপেক্ষা করছে, রসুল তোমাকে নিয়ে যাওয়ার জন্য অপেক্ষা করছে। যুবক, আজকের আমরা জানি একটা জায়গা আমরা দেখেছি মোবাইলে, কি? ফিলিস্তিন। কি দেখেছি? কি দেখেছি? ফিলিস্তিন। আজ ফিলিস্তিনের যে মসজিদটা রয়েছে, ওই মসজিদের নাম কি? মসজিদে আকসা। আজ মসজিদে আকসা আল্লাহর ঘর। ইমানদারদের বুকের সিনার মধ্যে আল্লাহর ঘর রয়েছে না নেই? আপনার আমার সিনার মধ্যে আল্লাহর ঘরের মোহাব্বত আছে না নেই? আল্লাহর ঘরকে কেউ যদি আঘাত করে দেয়, কেউ যদি মিটিয়ে দেয়, তাতে রক্ত দেওয়ার প্রয়োজন হলে দেবো না, দেবো না। কেন? আমার ইচ্ছে যদি এই কাজে শহীদ হয়ে যেতে পারি, তো ইনশাআল্লাহ কিছু গুনাহ থেকে বেঁচে আল্লাহর জান্নাতি হয়ে যেতে পারবো। আরে জীবন যতদিন থাকবে ততদিন গুনাহ হবে, অন্যায় হবে, ব্যভিচার হবে, আর আল্লাহর ঘরের জন্য যদি ডাক আসে তো দিয়ে দেবো জীবন। রসুলের প্রেমের জন্য যদি ডাক আসে, জীবনটাকে দিয়ে দেবো, উৎসর্গ করে দেবো। হ্যাঁ, 20 বছর হয়তো আল্লাহ বেঁচিয়ে রাখতো, 20 বছর আগে আমাকে মৃত্যু দিয়ে দেবে, কিন্তু ইনশাআল্লাহ ওই মৃত্যুটাই জান্নাতের রাস্তা হয়ে যাবে। কামিয়াবি।
কামিয়াবি সফলতা আবার কি? দুনিয়ায় যতদিন বাঁচবো ততদিন তো গুনাহ গুনাহ গুনাহ, অন্যায় অন্যায়, মানুষের হিংসার মধ্যে পড়ে থাকবো। মানুষ মারার জন্য চক্রান্ত করবে, মানুষ পেটার জন্য চক্রান্ত করবে। এ বড় লোক হচ্ছে একে মার, ও গরিব লোক ওকে মার, ওকে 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 তুলে নিয়ে আয়, ওকে ওই কর, ওকে তাই কর। খবরদার খবরদার, পৃথিবীতে সবাই বাঁচতে এসেছে, সবাই বাঁচতে এসেছে পৃথিবীতে। কাউকে তুমি আঘাত করো না, কেন তুমি যদি মেরে দাও কাউকে, তো তোমাকে ওই রাস্তায় একদিন যেতে হবে। তুমি যদি কাউকে মেরে দাও তো তোমাকেও একদিন ওই রাস্তায় যেতে হবে। তো রাসূল বলেছে ভ্রাতৃত্ব রাখো, মারামারি নয়, মোহাব্বত রাখো, হিংসা নয়, ভালোবাসা প্রচার করো, হিংসা নয়। ভালোবাসা দিয়ে ইসলামটাকে জয় করা যাবে, ভালোবাসা দিয়েই রাসূলকে প্রেম করা যাবে। মোহাব্বত করো তো রাসূলকে, তাহলে ইসলামটাকে প্রচার করতে গেলে তোমার ভাষা ঠিক করো, তোমার হাতের কাজটাকে ঠিক করো, তোমার পায়ের চলাটাকে ঠিক করো। কেন? তোমার জবানের কথা যদি ঠিক হয়, তোমার হাতের কাজ যদি ঠিক হয়, তোমার চলার রাস্তা যদি ঠিক হয়, ইনশাআল্লাহ প্রত্যেকটা বেঈমানও তোমাকে স্যালুট করবে। জোরে বলুন। কেন? আমার রাসূল আজ থেকে 1500 বছর আগে বলে গেছে, যার হাতের দ্বারায় কোনো খারাপ কাজ না হয়, যার পায়ের দ্বারায় কোনো খারাপ কাজ না হয়, যার জবানের দ্বারায় কেউ যদি কষ্ট না পায়, তো আমি আল্লাহ বলছি আমার রাসূলের সুন্নাত সে জিন্দা করলো। আর আমার হাবিবের এক একটা সুন্নতের জন্য আমি আল্লাহ তাকে 8টা জান্নাত নসিব করে দেবো। বাপেরা ভাইরা, তাই তাদেরকে ইমানদার বলা হয়। বুকের পাটা তাদের রয়েছে, তারা দেখিয়ে দিচ্ছে। আচ্ছা, হাজার হাজার মিলিয়ন মিলিয়ন ডলার খরচা হচ্ছে, আজ কত পরিকল্পনা করে তাদেরকে বোম মারা হচ্ছে মসজিদে আকসাটাকে ছিনিয়ে নেওয়ার জন্য। মসজিদে আকসা কারোর বাপের ঘর নয়, মসজিদে আকসার পক্ষে আমার আল্লাহ কোরআনে বলেছে, আমার আল্লাহ হাদিসে বলেছে, কোরআনে সূরা পারা 15 পারা বনি ইসরাঈল আল্লাহ বলেছে কি সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা। এই মসজিদুল আকসার কথাটা আল্লাহ নিজে কোরআনের মধ্যে বলেছে। এ যুবক শুনে রাখো, দুনিয়ার তোমার বোম, গুলি, বন্দুক দিয়ে তুমি মসজিদে আকসাকে কোনোদিন কেড়ে নিতে পারবে না। কেন? মসজিদে আকসা এটা আল্লাহর ঘর, কারোর বাপের ঘর নয়, দুনিয়ার কোনো মানুষের ঘর নয়, এটা আল্লাহর ঘর, সেজদার ঘর। এই মসজিদে আকসায় পয়গম্বর আলাইহিস সালামের ঘটনা ঘটেছে, আর এই মসজিদে আকসাটাই ইসলামের জন্য মুক্তি এবং জয়ের ব্যবস্থা হয়ে যাবে। আগামী দিন আসছে, এই ছোট বাচ্চার কথাটাকে রেকর্ড করে রেখে দিন। আগামী দিন কিছুদিন আসছে, ইনশাআল্লাহ এই মসজিদে আকসা থেকেই ইসলামের ঝান্ডা আবার উঠছে, উড়বে। ওই মসজিদে আকসার বিরুদ্ধে যারা লড়াই করছে, মসজিদে আকসাটাকে কেড়ে নেওয়ার জন্য যারা চক্রান্ত করছে, তাদের হেয়কালে কোনো কামিয়াবি নেই, পরকালে কোনো কামিয়াবি নেই। ওই মসজিদে আকসাটা থেকেই আল্লাহ উম্মতদের মর্যাদা আরো বাড়াতে থাকবে।
এই মসজিদে আকসায় আজকের মাশাআল্লাহ ভাইজান আসছেন, তাকবীর দেন, নারে তাকবীর। সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের রক্ত, জোরে বলুন না জিন্দাবাদ। আমার পীরজাদা ভাইজান হুজুর কিবলা,
নারে তাকবীর।
আলহামদুলিল্লাহ। আমার পশ্চিম বাংলার বাঘ এসেছেন, বাঘ, পশ্চিম বাংলার নক্ষত্র এসেছেন, মুজাদ্দিদ জামানের রক্ত আমার পীরজাদা ভাইজান এসেছেন। আল্লাহ কবুল করেছেন, তাই গ্রামে পেয়েছেন আপনারা। বলুন আলহামদুলিল্লাহ।
আরে জোরে বলুন না আলহামদুলিল্লাহ।
পশ্চিম বাংলার বাঘের বাচ্চা মুজাদ্দিদ জামানের রক্ত এসে হাজির হয়েছে। পুরো পশ্চিম বাংলা কেন, ভারতবর্ষ কাঁপাচ্ছে আলহামদুলিল্লাহ। প্রত্যেকটা মুজাদ্দিদ জামানের নক্ষত্র হলো
বাঘের ন্যায়, বাঘের ন্যায় কথা বলবে, কোন বাপের হিম্মত নেই তানাদেরকে ছোট করবে। কেন?
এনাদের শরীরে আমার রাসূলুল্লাহর রক্ত রয়েছে।
জোরে বলো, নারে তাকবীর, নারে তাকবীর।
সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, সিলসিলায়ে হক মুজাদ্দিদ জামান, দাদা পীরের হক সিলসিলা, আওলাদে মুজাদ্দিদ জামান,
নারে তাকবীর।
বাপ চাচারা হাত মজবুত করে গেছেন, আমরাও মজবুত করব, মজবুত করব তো ইনশাআল্লাহ। বেঈমান হয়ে মরতে রাজি নয়, ঈমান নিয়ে মরতে রাজি। পীরজাদা পীর সাহেবদের ভালোবেসে অন্তরে মহব্বত করে মরবো ইনশাআল্লাহ। যা বললাম আল্লাহ ক্ষমা করেন। হুজুর বসতে বললে বসবেন। আসসালামু আলাইকুম। আপনারা সকলে সালাম দেন।